আমি যখন রাতে প্রায় দশটা সাড়ে দশটা থেকে আমার সাধন ভোজন শুরু হতো, সেটা শেষ হতে হতে ভোর চারটা পাঁচটা হতো। যখন আমি আমার গৃহ মন্দিরে আমি সাধন ভোজনে বসতাম, শুধু একটা প্রদীপ জ্বালিয়ে আমার সাধন ভোজন শুরু হতো। একটাই অনুভূতি করতাম যে সকাল যখন হতো বুঝতাম এটা আমার ঘর, আমার গৃহ মন্দির। যখন সাধন ভোজনে থাকতাম সেটা টোটালি এটা অন্য জগৎ, অন্য দুনিয়া, বা অনেক কিছু তখন দর্শনের হয়তো বা সৌভাগ্য হয়েছিল। তখনের যে সেই শক্তি, সেই ক্ষমতা, সেটা অ্যাকচুয়ালি মা আর প্রভু ছাড়া আর মানে কারোরই পক্ষে সম্ভব না। কারণ দিব্য দর্শন হওয়াটা বড় জিনিস না, সেটাকে গ্রহণ করা বা নিজেকে সেই যোগ্য যোগ্যতে আনা, সেটাই হলো বড় জিনিস।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি এসেছি কামাখ্যাতে। kamakhya dham কালিকা পুরাণ অনুসারে সতীর মৃতদেহের সাথে শিবের তাণ্ডব নৃত্যের পরে সতীর যোনি এখানে পতিত হয়। অম্বুবাচী মেলা দেবীর বার্ষিক ঋতুস্রাবকে চিহ্নিত করে। মন্দিরের গর্ভগৃহে মূর্তির পরিবর্তে যোনি আকৃতি বিশিষ্ট শিলাখণ্ডে পূজা হয়। এর মাধ্যমে আমরা অনুভব করতে পারি একজন নারী দেহ জীবনের উৎস, অপবিত্র নয়। নীলাচল পাহাড়ে অবস্থিত প্রাচীন কামাখ্যা মন্দিরে পৌঁছাতে আমরা বর্ধমান স্টেশন থেকে বিবেক এক্সপ্রেসে উঠে প্রায় পনেরো ষোলো ঘন্টা পরে পৌঁছালাম কামাখ্যা রেলওয়ে জংশনে। তারপরে আসাম রাজ্য পরিবহনের শীততাপ নিয়ন্ত্রিত বাসে উঠে ছ কিলোমিটার পথ অতিক্রম করে প্রায় আধ ঘন্টা বাদে পৌঁছে গেছিলাম পাহাড়ের পাদদেশে। এরপরে হাঁটা পথে রওনা দিয়েছিলাম পাহাড়ের উপরে কামাখ্যা ধামের উদ্দেশ্যে। আষাঢ় মাসে মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে কামাখ্যা দেবী ঋতুমতী হয়। ধরিত্রী হল দেবীর আরেকটি রূপ, সেই কারণে ধরিত্রী মা রজস্বলা হন বলে মনে করা হয়। ঋতুমতী নারী কেবল সন্তান ধারণে সক্ষম হয়, সেই কারণে আষাঢ় মাসে অম্বুবাচীর পর পৃথিবীর শস্য শ্যামলা হয়ে ওঠে।
মেডিকেল টিম এটা অনুসন্ধান কেন্দ্ৰৰ ওচৰত বিচৰা হৈছে। ৰেস্কিউ টিম এটা অনুসন্ধান কেন্দ্ৰৰ ওচৰত বিচৰা হৈছে।
কামাখ্যা ধামের চারপাশ তখন জয়মা জয়মা ধ্বনিতে মুখরিত। তার মধ্যেই কিছুটা শান্ত ও নিরিবিলি পরিবেশে ধ্যানস্থ অবস্থায় বসেছিলেন মাতাজি তারানাথ অঘোরপীর। ধ্যান ভাগলে তার সাথে আলাপচারিতায় জানতে পারলাম একদম শৈশব অবস্থা থেকেই তার মনে আধ্যাত্মিক চেতনা জাগ্রত হয়েছিল। প্রথম জীবনে তিনি একজন বিউটিশিয়ান হিসেবে প্রতিষ্ঠা পেয়েছিলেন, কিন্তু ঈশ্বর চিন্তা তাকে অহরহ সাধনার পথে আকর্ষণ করতে থাকে। তাই একসময় তিনি ডুব দেন গভীর ও কঠোর সাধনায়। আজ তেইশে জুন, অর্থাৎ মায়ের রজস্বলা হওয়ার দ্বিতীয় দিন। পুরো মন্দির চত্বর জুড়ে ভক্ত পুণ্যার্থী আর সাধক সাধিকাদের ভিড়। মাতৃভক্তদের মধ্যে কেউ গান গাইছেন, কেউ নিজভাবে বিভোর, কেউ বা গভীর ধ্যানে মগ্ন।
আপনাতে আপনি ভজ মন, আধ্যাত্মিক চেতনায় জাগ্রত সব মানুষ নিজ সাধনায় ব্যস্ত। এমন অপূর্ব স্বর্গীয় পরিবেশ কামাখ্যাতে না আসলে দেখতে পেতাম না। কামাখ্যা যে সব সাধনপীঠের থেকে অনেক বেশি শক্তিশালী, স্বতন্ত্র, তা এখানে না এলে বোঝা সম্ভব নয়। যতটুকু সময় মাতাজি তারাতান্ত্রিক অঘোরপীরের সাথে কাটালাম, জানতে পারলাম তার সম্পর্কে বেশ কিছু কথা। এছাড়া তার সাথে আধ্যাত্মিক আলোচনায় মন তৃপ্তিতে ভরে উঠল। কামাখ্যা ধামে এই প্রথম মাতাজি তারানাথ অঘোরপীরের সাথে আমার সাক্ষাৎ হলো। তাই সাক্ষাতের প্রথমেই তাকে প্রশ্ন করলাম কামাখ্যা ধামের মাহাত্ম্য কি, সেই বিষয় বলার জন্য। অম্বুবাচীর সময় যে এত এত পুণ্যার্থীর ভিড় কামাখ্যাতে, তো এই সময়টা কামাখ্যার কি মাহাত্ম্য আছে?
জয় প্রভু, জয় মা কালী তারা কামাখ্যা আদেশ আদেশ। আমি মাতাজি তারানাথ অঘোর পীর, আসাম শিলচরে আমার স্থান। তো এই যে অম্বুবাচীর যে প্রবৃত্তি বা নিবৃত্তি বা বছরে যে বছরে যে মায়ের রজস্বলা হয়, এটা হলো মা নারীর যেটা আমাদের নারী জাতির যেটা হয় প্রতি মাসে রজস্বলা, সেটা মা প্রকৃতির মা পুরো জগৎজননী। তো মায়ের এই সময় অম্বুবাচীর যেটা আমরা পালন করে থাকি, তখন মায়ের রজস্বলা হয়। তখন দেশ বিদেশ থেকে আমাদের যত সাধু ঘরানা আছে, যত পরম্পরার পন্থের যারা আছে, সবাই আমরা এখানে আসি। আমরা নিজের জপ তপ সাধন ভজন এইসব করি। আর এখানে নৃত্য সঙ্গীত এটাও করা হয়, যাতে মা এই যে কয়দিন মায়ের যে ব্যথা যন্ত্রণা, মায়ের যে কষ্ট, এটা থেকে যেন মা সেই সঙ্গীত নৃত্যর মধ্যে মা যেন অল্প সময় এটা ভুলে একটু আনন্দে থাকতে পারে। আর বিশেষ করে এটার মাহাত্ম্য হলো এই সময় যে আমরা সাধন ভজন করি, যাই করি, যে যেটা সংকল্প নিয়ে করে, কিছু গুরু প্রদত্ত হয়, তখন এটার সাধন ভজনটা সিদ্ধি হয়, মানে হাজারের গুণ অনেক লক্ষতে পার হয়ে যায়। তো এই জন্যই অম্বুবাচীর সময় এখানে যত যে বা যারা তন্ত্রমার্গে আছে, সাধন মার্গে আছে, সবাই এখানে আসে নিজের পাওয়ারটাকে জেনারেট করার জন্য।
তো মাতাজি, আপনার সম্পর্কে একটুখানি বলুন যে আপনারা এই যে অঘোরী সম্প্রদায়, তো আপনি মানে সাধন জগতে কিভাবে এলেন সেটা যদি একটুখানি বলেন।
এটা হলো আমার বংশ পরম্পরাগত। তো যখন আমার আমার বাবার দাদুর দাদু কালী সাধক ছিলেন, তো আমাদের অনেক সিঁড়ি পড়ে যখন আমার ক্ষেত্রে সেই আধ্যাত্মিক মার্গের যখন সূচনা শুরু হয়, তো আমার বাবা আজকে উনি নেই পৃথিবীতে, তো তখন আমার বাবা অনেক সহযোগিতা করেছিলেন। বাবা খুব আনন্দ পেয়েছিলেন, যাতে মানে কি হলো, অনেক জেনারেশন আমাদের গ্যাপ হয়ে গেছিল। তো আমার বাবু তখন বললেন যে এটা হয় যদি কারো বংশ পরম্পরাগত আধ্যাত্মিক মার্গ বা তন্ত্র মার্গে কেউ থাকে, তো কোনো না কোনো পরম্পরাতে কোনো না কোনো পিঢ়িতে কেউ না কেউ পায়। তো আমার যেটা তন্ত্রমার্গের আশা, সেটা আমার বংশ পরম্পরাগত।
আচ্ছা, মানে তন্ত্র সাধনা, তারপরে আপনি অঘোর সাধনা এসেছেন।
হ্যাঁ, আমার প্রথম দীক্ষা হয় আমার রামকৃষ্ণ পরমহংসদেব প্রথম গুরু, আমার রামকৃষ্ণ মিশন থেকে প্রথম দীক্ষা হয়। তারপর আস্তে আস্তে আমি তন্ত্র মার্গে মানে সেই অনুভূতিগুলা শুরু হলো, তারপর তন্ত্র মার্গে সাধন ভজন শুরু হলো। তারপর মায়ের স্বপ্নাদেশেই আমি কোন মার্গে যাব, কোন পন্থে যাব, সেটা আমি কোনো সময় আমার ব্যক্তিগত কোনো চাওয়া পাওয়া ছিল না, সেটা মার প্রদত্ত, মাই মার্গদর্শন করেছে। তারপর আমার তারাপীঠে সেই অঘোর মার্গে আমার সংস্কার হয়।
আচ্ছা, আপনি রামকৃষ্ণ মিশনের প্রথম দীক্ষিত ছিলেন, তারপরে আপনি তন্ত্র সাধনা শুরু করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো তন্ত্রে আপনার গুরু কে ছিলেন?
তন্ত্রে আমার গুরু আহ কৈলাসনাথ অঘোরপীর। আর সবচাইতে বড় জিনিস, আমার ঠাকুর আমার মা সারদাকেই ষোড়শী রূপে পূজা করেছিলেন, আর মা ষোড়শী হলো maa kamakhya. তো যেটা আমি বুঝতে পারলাম পরবর্তী পর্যায়ে, যে রাস্তাগুলা যে তৈরি হয় আমাদের তন্ত্রমার্গের, সেটা আমাদেরকে বেছে নিতে হয় না, সময়ের সাথে এটা অটোমেটিক সেই মার্গদর্শন হয়ে থাকে।
আচ্ছা, তো ধরুন আপনি তো একজন অঘোরী সাধিকা, তো মানে হচ্ছে আপনারা হচ্ছে শৈব বলতে গেলে, শিবই হচ্ছে আপনাদের ইষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিব শক্তি দুজনকে নিয়েই আমরা চলি। আমরা যখন পুজো পাঠ করি, শিব শিব শক্তি ছাড়া তো শিব পুজো হয় না, শিব শক্তি দুজনকে নিয়েই আমরা পুজো পাঠ করি।
আচ্ছা, কত বছর বয়সে আপনার প্রথম জীবনে আধ্যাত্মিক চেতনা এলো?
আমি অনেক ছোট থাকতে একবার আমার বাড়িতে শিবরাত্রির সময়, যেটা প্রথম সূচনা যেটা হয় আমার মা বাবার কাছে, যেটা প্রথম সূচনা হয় শিবরাত্রির সময়, তখন একদিন বাকি না দুদিন বাকি শিবরাত্রির, তো আমার মা বলল যে এবার আর মন্দিরে যাওয়া সম্ভব হবে না, কারণ আমাদের বাড়িতে তখন বাউন্ডারি ওয়ালের কাজ চলছিল। তো আমার ভিতরে এটা খুব একটা যন্ত্রণা হচ্ছিল যে এবার শিবরাত্রিতে যেতে পারবো না, এটা কি করে সম্ভব হয়। তখন আমি মাকে বললাম যে বাড়িতে তাহলে শিবলিঙ্গ স্থাপিত হবে তো, বাড়িতে যদি হয় তাহলে তো আমরা বাড়িতেই পুজো করতে পারবো। তো সেটা প্রভুর অশেষ কৃপা, ছোটবেলাতেই আমার তখনই যে কুমারী অবস্থায় আমার দুটো জিনিস প্রাপ্তি হয়েছিল, এনে আমি মাকে দিয়েছিলাম যে মা দেখো উনি এসছেন, যে উনাকে স্থাপিত করে আমরা পুজো করব। সেই প্রথম চেতনা যেটা আমার আধ্যাত্মিক মার্গের। আর আমি কোনোদিন যেরকম মানুষ শিব বাবা বলে সম্বোধন করে, আমি কোনোদিন ওনাকে বাবা বলে সম্বোধনই করি নাই। সবসময় মনে হয়েছে যে উনি আমার ইষ্ট, উনি আমার সবকিছু।
আমার সাথে কথা বলতে বলতে কামাখ্যা ধামের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পরিভ্রমণ করতে থাকলেন মাতাজি। আমি তার পিছু নিয়েছিলাম, মাঝে মধ্যে তিনি বসছিলেন।
ও মা আজ দিনে তোর চরণে পূজা দিতে এসেছি মা, ও মা আজ দিনে তোর চরণে পূজা দিতে এসেছি মা। পূজার কিছুই নেই মা আমার, পূজার কিছুই নেই মা আমার।
তার সাথে কিছুটা সময় সঙ্গলাভ করে বুঝতে পেরেছিলাম সাধুসন্ত মহলে তিনি বেশ পরিচিত, কারণ যেখানে তিনি যাচ্ছিলেন সাধুরা এসে তাকে শুভকামনা জানাচ্ছিলেন। অনেক আবার তার সাথে মোবাইলে নিজস্বী তোলার জন্য আগ্রহ প্রকাশ করছিলেন। মাতাজি হাসি মুখে সবার অনুরোধ স্বীকার করছিলেন।
আমি আসাম শিলচরে থাকি, আর কামাখ্যাতে আমার প্রতি মাসেই আসা, সাধন ভজন করা, পুজো অর্চনা, যা কিছুই আমার সব এখানে এখানে করা। তো আসামের মানে মার ভূমিতেই আমাদের জন্ম, এখানেই আমাদের বড় হওয়া। তো আসাম শিলচরে আমার গৃহমন্দিরে আমি থাকি।
আচ্ছা, তো আপনি এই যে এত সুন্দর বাংলা বলতে পারেন, আবার অসমিয়াও বলছেন ফ্লুয়েন্টলি, তো আপনাকে বেঙ্গল কানেকশন কিছু আছে?
হ্যাঁ, আমি বাঙালি, আমি বাঙালি।
আচ্ছা
আর আসামের যেহেতু আমরা অ্যাসামিজ আর বাংলা দুটো ভাষাই আমরা বলতে পারি।
আচ্ছা, তো মাতাজি, যেমনটা দেখেছি বা শুনেছি যে আপনি অহরহ এক ধর্মস্থান থেকে আরেক ধর্মস্থান বা এক দেবালয় থেকে আরেক দেবালয় আপনি ঘোরাফেরা করেন, এইটা সম্পর্কে একটু বলুন।
এটা একমাত্র আমার প্রভু আর মায়ের কৃপা ছাড়া আর কিছুই না। যখন আমার বিশেষ সাধন ভজন শুরু হয়েছিল, তো আমি আসাম শিলচরে আমার গৃহমন্দিরেই শুরু হয় আমার সাধন ভজন। তো এক একটা দিন এরকমই ছিল যখন আমি আমার এই মার্গে আসি, তো অনেক জব তপ, অনেক পরীক্ষা এটাও আমাদের হয় জীবনে। তো একটা সময় এটা অনুভূতি হয়েছিল, এটা মারই স্বপ্নাদেশ ছিল যে তুই শুধু আমার আদেশ শুনে যা, বাকি তোকে কোথায় নেব, তুই কোথায় যাবি না যাবি সব আমাদের উপরে। তো মার তখনই স্বপ্নাদেশ ছিল যে ভারতবর্ষের আট থেকে দশটা স্টেটে আমার শিষ্য হবে, ক্ষেত্র হবে। তো এটা প্রভু আর মায়ের অশেষ কৃপা। আজকের দিনের ভারতবর্ষ আছে, বাইরেও বিদেশেও আমার ছেলেরা আছে, ইভেন কি আমাদের যে পার্শ্ববর্তী যেটা দেশ bangladesh, তা এখানেও আমার অনেক ছেলেমেয়েরা আছে। তো আমার বলে কিছু না, যা পেয়েছি এই দুনিয়াতে, এই দুনিয়াতেই রেখে যাব। তো সব এটা প্রভু আর মার বিশেষ কৃপা।
আচ্ছা, বলছি এই যে কামাখ্যাতে যে অনেক সাধুরা, মানে নামকরা নামকরা সাধু, তারা এসে এখানে সিদ্ধি লাভ করেছেন, তারাপীঠেও তাই।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে দুটো জায়গা তারাপীঠ আর কামাখ্যা, যে সিদ্ধপীঠ, সাধুরা এখানে এসে তারা ধ্যান করে বা সাধন ভজন করে তারা সিদ্ধি লাভ করে, তো এই ব্যাপারটা নিয়ে একটু বলুন যে এখানে কি আছে যে এখানে সবাই সিদ্ধি লাভের জন্য এখানে আসে কামাখ্যাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে এটা একদম সত্যি কথা, কারণ তন্ত্রের দেবী আমার maa kamakhya, আর এখানে দশমহাবিদ্যা, যে মা কালীর দশ রূপ, দশ মহাবিদ্যার নিত্যদিন এখানে পূজা, দশ মহাবিদ্যার এখানে পীঠস্থান। তো আমাদের যে তন্ত্রের যেটা ঊর্জা এখানে যে বা যারা সাধন ভোজন করে বা যারা আধ্যাত্মিক মার্গেও না, তারাও যদি সনাতনী হয়, যারা সনাতনী যদি এক মনে এখানে মায়ের কাছে বসে সেই অনুভূতিটা হয়, তো আমরা এখান থেকে অনেকেই আছে, যেমন আমাদের এখানে সাধন ভোজন এখানেই সিদ্ধি বা যেটাই হয়, এটা অনেক গুপ্ত কথা আছে, আমাদের এখানেই হচ্ছে। বা আমরা এখান থেকে সাধন ভোজন তুলে কৌশিকী অমাবস্যাতে বিশেষ করে তারাপীঠে, যেরকম এখানে আসামে আমাদের অম্বুবাচীটা মেইন, এরকম তারাপীঠেও তো কৌশিকী অমাবস্যাতে গুরু বামদেব সিদ্ধি লাভ করেছিলেন। তো এই জন্য এই দুই ক্ষেত্রকে সিদ্ধপীঠ তন্ত্রের জন্য বিশেষ করে এটা আখ্যা দিয়ে হয়েছে। আর একটা শক্তির, শক্তির হলো kamakhya আর হলো তারাপীঠ। আর যদি শিবকুলের যদি আপনি ভাবেন তাহলে হলো মহাকাল আর কাশী বিশ্বনাথ। এই চারটা জায়গা আমাদের, বিশেষ করে আমরা যারা অঘোর মার্গে আছি, অঘোরীরা, আমাদের এই শিব শক্তির এই চারটা জায়গা আমরা আমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ জায়গা।
আচ্ছা, এই যে বলে যে সাধুরা সিদ্ধিপ্রাপ্ত হয়, তো সিদ্ধি কথার অর্থ কি? সিদ্ধ সাধক আমরা বুঝবো কি করে?
অ্যাকচুয়ালি দেখুন, আজকের দিনে অনেক কিছুই পাল্টে গেছে বা যুগের সাথে অনেক কিছুই ইয়ে হয়েছে। যারা সিদ্ধ পুরুষ বা সিদ্ধি হয় সে কোনোদিনও প্রকাশ্যে এসে নিজেকে বলবে না যে আমি সিদ্ধ পুরুষ। তার কর্মে, তার বাক্যে, তার প্রতি, তার যদি আপনার যদি কোনোদিন এরকম কারো সান্নিধ্য হয়, তার কর্মেই আপনি তার পরিচয় পাবেন।
আচ্ছা, এই যে বলে জপাত সিদ্ধি, জপ করেই কি সিদ্ধি লাভ হয়?
হ্যাঁ, জপ জপ করে সিদ্ধি হয়। অ্যাকচুয়ালি জপটা দেখতে যেরকম জপ, জপের সাথে একটা মেডিটেশনও থাকে। জপ যখন আমরা বসি, আমরা সশরীরে বসি, মালা নিয়ে বসি, জপ করি, কিন্তু গভীরভাবে গেলে সেটা দেহটাই শুধু পড়ে থাকে মালার মধ্যে, গভীরভাবে গেলে সেটা একটা আলাদা দুনিয়া, আলাদা চেতনা।
আপনি ওই যে শিব সাধনা বা মৃতবধ যে যেটা বলে যে শিব সাধনা, সেই ব্যাপারটা কি বলছেন?
সব সাধনাই, যে কোনো সাধন ভজন যখন আমরা করি, আমাদের তো জপ করতেই হবে, জপ ছাড়া কোনো সাধনা হয় না।
প্রাণায়াম কি তার সঙ্গেই হয়?
হ্যাঁ, প্রাণায়াম তার সঙ্গেই হয়।
শ্বাস প্রশ্বাসের ক্রিয়া যেটা বলি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বলুন,
তো জপের মধ্যেই সাধনার শুরু হয়, বা অনেক সময় অনেকে মেডিটেশনের মধ্যেও নিজের, যেটা সবচেয়ে বড় কথা হলো মানসিক পূজা। মানসিক পূজা যেটা, তার উপরে আর কোনো পূজাই হতে পারে না আমাদের।
মানে মানস পূজা যেটাকে বলছে।
হ্যাঁ, মানস পূজা। আমাদের সাধু সন্তদের জন্য যে ফল মূল ফুল বেলপাতা বিশেষ আয়োজন করে যে আমাদের পুজোর থালা তৈরি করে যে আমাদের যে কিছু করতে হবে, এরকম কোনো ব্যাপার না। আমরা মানসিক পূজা যেটা বলে মানস পূজা, তাতে আপনি কি কি না দিতে পারবেন, কি না নিতে পারবেন, সেই পূজার মধ্যেই আমাদের যেটা গুরু প্রদত্ত কথা, যেটা যেটা সিদ্ধি হয় বা নিজের অনুভূতি যেটা, এটাই সিদ্ধি হয়। অনেক রৌদ্র।
হ্যাঁ, এই রোদ্দুরটা এখন হলো।
আজকে কড়া রোদ, মাথার উপরে যেন অগ্নিবর্ষণ হচ্ছিল। প্রচণ্ড অস্বস্তিকর গরমে ত্রাহি মধুসূদন অবস্থা। তো মাতাজি, আমি বলছি এই যে সাধকদের যে দিব্য দর্শন হয় সে ব্যাপারে একটুখানি বলুন।
সেটা একদমই গুপ্ত। দিব্য দর্শন যেটা হয়, কি করে আপনাকে আমি বুঝাবো, বা এটা অ্যাকচুয়ালি
মানে কখন হয় সাধকদের দিব্য দর্শন, কখন হয়?
সেটা তার কুলকুণ্ডলিনী যখন জাগৃত হয়, যখন একটা সাধক সাধন ভোজন করে তার কুলকুণ্ডলিনী যদি জাগৃত করতে পারে, তখনই তার দিব্য দর্শন হয়।
এই যে ধরুন আমাদের শরীরে যে ষটচক্র আছে, তো আজ্ঞাচক্রে যখন সে ভেদ করে তখনই কি তার যে নানান যে দিব্য দর্শন সেইগুলো হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখনই সেগুলো হয়। আরও আরেকটা কথা আছে যে নিজের মনটাকে ওইভাবে ঠাকুরের কাছে নিজেকে সমর্পণ করতে হয়, যে আমি আর আমার এই দুই শব্দ থেকে নিজেকে বের করে নিয়ে আসতে হয়।
আচ্ছা, তো আপনার জীবনে ধরুন একটা অলৌকিক ঘটনার কথা বলুন না, যে সাধকদের জীবনে তো হয় অলৌকিক দর্শন তাদের হয়, সেই জন্যই তো তারও আরও তীব্রতার সঙ্গে তারা সাধন পথে ধাবিত হয়।
যখন আমি আমার দুই হাজার কুড়িতে যখন আমার সাধন ভোজন শুরু হয়েছিল, মহামারী ছিল সারা বিশ্বে, কোভিডের লকডাউন ছিল, হয়তোবা ওই সেই মুহূর্তটাই আমার জন্য, আমার সাধন ভোজনের হয়তোবা ওই সময়টাই আমার জন্য বেছে রাখা হয়েছিল। তো ছোট্ট একটা অনুভূতি, যদিও বা অনেক কিছুই গুপ্ত, তো ছোট্ট একটা অনুভূতি আমি শেয়ার করছি। আমি যখন রাতে প্রায় দশটা সাড়ে দশটা থেকে আমার সাধন ভোজন শুরু হতো, সেটা শেষ হতে হতে ভোর চারটা পাঁচটা হতো। যখন আমি আমার গৃহ মন্দিরে আমি সাধন ভোজনে বসতাম, শুধু একটা প্রদীপ জ্বালিয়ে আমার সাধন ভোজন শুরু হতো। একটাই অনুভূতি করতাম যে সকাল যখন হতো বুঝতাম এটা আমার ঘর, আমার গৃহমন্দির। যখন সাধন ভোজনে থাকতাম সেটা টোটালি এটা অন্য জগৎ, অন্য দুনিয়া, বা অনেক কিছু তখন দর্শনের হয়তো বা সৌভাগ্য হয়েছিল। তখনের যে সেই শক্তি, সেই ক্ষমতা, সেটা অ্যাকচুয়ালি মা আর প্রভু ছাড়া আর মানে কারোরই পক্ষে সম্ভব না। কারণ দিব্য দর্শন হওয়াটা বড় জিনিস না, সেটাকে গ্রহণ করা বা নিজেকে সেই যোগ্য যোগ্যতে আনা, সেটাই হলো বড় জিনিস। আর কোনোদিন আমি আমার আর সেই অহমের মধ্যে, অহংকারের মধ্যে যেমন কোনো সাধু সন্ত যদি থেকে যায়, তাহলে তার সব প্রাপ্তি সব কিছুই আবার সেই শূন্যতে আরম্ভ হয়, শূন্যতে এসে যায়। যেমন আমাদের শূন্য থেকে পূর্ণ হয়, যদি অহংকার এসে যায় সেই পূর্ণতা আবার শূন্যতেই এসে যায়।
আচ্ছা, এই যে ধরুন সাধকের তো ইষ্ট থাকে, তো ধরুন ইষ্ট দর্শন সাধকের কখন হয়, কোন স্তরে উঠলে পরে সাধকের ইষ্ট দর্শন হয়?
সেটা বলা অনেক, সেটা অনেক কঠিন প্রশ্ন। ইষ্ট দর্শন তখনই হবে যখন আপনার সঠিক গুরুর সান্নিধ্যে আপনি যাবেন, আপনার ইষ্টকে আরও কিভাবে সন্তুষ্ট করতে পারবেন বা ইষ্টর কাছে আরও কিভাবে যেতে পারবেন, যখন সঠিক গুরু প্রদত্ত হয় কারোর জীবনে, তখন সে ওই মার্গে যাওয়ার জন্য আরও সুন্দর তার পথ পরিষ্কার হয়ে যায়।
আর সাধকের জ্যোতি দর্শন কখন হয়?
সেটা একদম গুপ্ত, সেটা বলা যাবে না, সেটা বলা যাবে না।
আচ্ছা।
এক মিনিট।
দর্শক বন্ধুরা, এবারের প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো ভিডিওর নিচে মন্তব্য দিয়ে জানাবেন।